আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ মানে শত কষ্টের মাঝে ভাই যে গাড়িটা কিনছে এতেই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, গাড়ি ক্রয়-বিক্রয় বাজার আপনারা জানেন যে আমার নিয়মিত ভিডিওগুলো থাকে, আবার গাড়ি বিক্রি করলেও সেই ভিডিওগুলো দিয়ে থাকি। যাদের গাড়ির প্রয়োজন এই সমস্ত গাড়ি মানে এরা কোথা থেকে আসছে কিভাবে আসছে আমি অবশ্যই ওনার মুখে থেকে কথা শোনাই দিব। সম্মানিত দর্শক, অবশ্যই যাদের গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করলে গাড়ি দিতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই আপনারা কত দিয়ে কিভাবে গাড়িটা কিনলো, সর্বপ্রথম কিভাবে আমার সঙ্গে যোগাযোগ, আসুন সরাসরি এই ভাই থেকে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আমি আমার নাম আজিজুর রহমান বাবু, আমি আসছি গাইবান্ধা জেলা থেকে আপনার ইউটিউবের মাধ্যমে।
ভাইজান আপনার নামটা? ইউটিউবের মাধ্যমে। তো বড় ভাই গাড়িটা তো আপনি সরাসরি কিন্তু আসি দেখে গেছিলেন তাই না ভাই?
জি
তো পরবর্তীতে আমি কিন্তু মহাজনের নাম্বার দিয়ে দিই, আপনি কিন্তু সরাসরি মহাজনের সঙ্গে কথাবার্তা বলে নেন।
জি জি
গাড়ি কত দিয়ে ক্রয় করলেন ভাই?
ভাই সাত লাখ পাঁচ হাজার।
সাত লক্ষ পাঁচ হাজার টাকায় কাগজ কমপ্লিট, চারির ফুল প্যাড সুপার জিএল VVT engine এলপিজি করা। সঙ্গে কিন্তু আমার এই ভাই ব্রাদারও আসছিল, তো সাথে আমার আরও এক ভাই ব্রাদার আছে। সবাই মোটামুটি আমাদের কুষ্টিয়া থেকে গাড়িটি ডেলিভারি দিয়ে দিচ্ছি। কুষ্টিয়া শহর থেকে গাড়িটি চলে যাবে গাইবান্ধা জেলা। সম্মানিত দর্শক, যাদের এই সমস্ত গাড়ির দরকার তারা অবশ্যই অবশ্যই গাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। এই গাড়িটি চারির মডেল, দশের registration, full pad super G L, কাগজ কমপ্লিট, নতুন ডেন পেন করা, চারটে টায়ার ভালো, এলপিজি কমপ্লিট, এসি রানিং ছিল না, হালকা পাতলা কাজ করলেই কমপ্লিট হয়ে যাবে। এই গাড়িটা এখন চলে যাবে গাইবান্ধা। যদিও ইফতারির টাইম, বেশি সময় লস করব না। সম্মানিত দর্শক, এই গাড়িটি বিক্রি ভিডিও দিচ্ছে এই কারণেই, যেহেতু ইউটিউবে দেওয়া ছিল আপনাদের উদ্দেশ্য করেই গাড়ি কিন্তু আবার বিক্রি করে দিলাম। এই গাড়ির জন্য আর ফোন না দিলেও পারবেন, এই গাড়ির জন্য আর ফোন না দিলেও পারবেন। এই কোয়ালিটির যদি কোনো কিছু গাড়ি লাগে, প্রাইভেট বলেন, নিউ শেপ বলেন, সব গাড়ি দিতে পারবো। কারণ হচ্ছে যাবে অনেক দূরে, আমি আর বেশি কথা বাড়াবো না। যারা আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। পরবর্তীতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।